আসসালামু আলাইকুম। মা রে মেরে ফেলাইছে ছেলে, প্রেম করে টাকা দেয় নাই, এই জন্য মা রে মেরে ফেলাইছে, ডিপ ফ্রিজে রেখে দিচ্ছে। এটাই কি ঘটনা শেষ আসলে? আমি অনেকগুলা ভিডিও দেখলাম, অনেকে নিউজ করতেছে যে ছেলে তো বজ্জাত ছেলে, মা রে মেরে ফেলাইছে, প্রেম করে হাত খরচ দেয় না এই জন্য। আসলে কি এই জায়গাতেই ঘটনাটা শেষ? একজন ছেলে মাদ্রাসাতে পড়ে, আলেমে মনে হয় পড়ে মেবি, বগুড়াতে। এই ছেলেটা নিজের মাকে এমনিতে মেরে ফেললো, হত্যা করে। সে বলল যে ডাকাত আসছিল, ডাকাত ভাঙচুর করছে, পাশাপাশি তার মাকে মেরে চলে গেছে। কিন্তু যখন র্যাব এসে জিজ্ঞাসাবাদ করলো, তখন আসল কথা বেরিয়ে আসলো এবং ডিপ ফ্রিজ থেকে মার লাশ। এরপরে সেই সাদ, ছেলের নাম, সে হাউমাউ করে কান্নাকাটি করতেছে, আমি এটা কি করলাম। আসলেই ঘটনা কি এখানেই শেষ? এই যে আমার সন্তান, এরা যদি আমাকে কোনো দিন আঘাত করে, এটাকে সহ্য করার মতো, মানে মেরে ফেলবে তো দূরের কথা। আসলে এই কাহিনীটা কি? কাহিনীটা কি আসলে? কেন এরকম হচ্ছে বিভিন্ন জায়গাতে? দেখেন, ছেলে যদি এডিক্টেড হয়, ড্রাগ নেয়, তাহলে সেই কাজ করতে পারে, এটা ভেরি নর্মাল। কিন্তু এই সাদ ছেলেটা, ও এডিক্টেড না, একটা প্রেম করতো, শুধু হাত খরচ লাগতো, মার কাছে চাইতো। এটার জন্য মা টাকা দিবে না, মেরে ফেলবে। বিষয়টা হচ্ছে কি জানেন, আমরা যারা বাবা মা আছি, আমরা আমাদের সন্তানের সাথে কি ধরনের বিহেভ করতে হবে এটা আমরা অনেকেই জানি না, অনেকেই জানি না। আপনি বাবা হইতে পারেন, আপনি মা হইতে পারেন, কিন্তু আপনি চাইলেই সন্তানের সাথে হুটহাট করে একটা কটু কথা বলে ফেলা, এটা আপনি পারেন না। আপনি যদি জেনে থাকেন যে আপনার ছেলে এডিক্টেড, আপনার ছেলে একটা প্রেম করতেছে, অন্য কিছু করতেছে, আপনি চাইলেই তার সাথে হুটহাট করে খারাপ আচরণ করতে পারেন না। কারণ প্রত্যেকটা মানুষেরই একটা ইমোশনের জায়গা আছে, প্রত্যেকটা মানুষেরই একটা আত্মমর্যাদা আছে। আপনি বাবা মা হয়েই তার আত্মমর্যাদাতে আঘাত করবেন, এটা আপনি করতেই পারেন না। কিন্তু আমাদের সমাজে এই কাজগুলো অহরহ দেখা যায়। আমি অনেক জায়গায় দেখি, ছোট বাচ্চা, এর মতো বাচ্চা রাস্তাঘাটে যাইতেছে, একটু বিরক্ত করতেছে বাবা মাকে, মানুষের মাঝখানেই থাপড়া শুরু করে দিছে। আমার চোখে দেখা। আমি না দূর থেকে একটু অবাক হয়ে যাই যে তুমি কেমন বাবা মা, আরেকজনের সামনে তুমি তোমার সন্তানকে আঘাত করো। ও ছোট হইতে পারে, ওরও একটা পার্সোনালিটি আছে, ওর বন্ধুদের সাথে ও যখন খেলবে, আমি যদি ওকে আঘাত করি, বিশ্বাস করেন ও আমাকে অমানুষ ভাববে।
ও হয়তো আমার গায়ে হাত তুলবে না, কিন্তু ও আমাকে ঘৃণা করবে। যদি এই পর্যায়টা আমার সাথে ওর সম্পর্কটা, আমার সাথে ওর এই যে বন্ডিংটা, এটা যদি খারাপ অবস্থা যাইতেই থাকে, একটা সময় ও আমাকে আঘাত করবে। এটা বাস্তবতা, এটাই বাস্তবতা। দেখবেন একজন দারোয়ান অনেক জায়গাতে আছে, ক্রাইম নিউজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, দারোয়ান তার মালিককে মেরে ফেলছে, অথচ সে কিন্তু দারোয়ান, সারা দিন সারসার করে, পা চাটে, পা টিপে দেয়, মানে যা তা করে, কিন্তু এই দারোয়ান তার মালিককে মেরে ফেলে। কেন জানেন? ওই মালিক তার দারোয়ানের সাথে একটা রোড আচরণ করতে করতে ওই দারোয়ানকে বিগড়াই ফেলছে। একটা সময় গিয়ে ওই দারোয়ান আর হিতাহিত জ্ঞানবোধ রাখে না, সে আক্রমণ করে ফেলে। ঠিক একই অবস্থা আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে হয়। দেখেন সাদ কি করছে ওর মায়ের সাথে, সেটা আসলে তদন্তের পরে বের হবে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে মানুষ হিসাবে, যে একটা ছেলে তার মাকে এইভাবে আক্রমণ করতে পারে না, ভিতরে কিছু না কিছু ব্যাপার থাকে, কিছু না কিছু ব্যাপার থাকে। তারপরেও আমাদের ইসলামে স্পষ্ট আছে যে মা বাবা যত খারাপই হোক না কেন, আপনি এমন কোনো আচরণ করতে পারেন না যে এটাতে তারা উহ শব্দ পর্যন্ত করে। এই জন্য ধর্মীয় জ্ঞান ভিতরে রাখা, পাশাপাশি যারা গার্ডিয়ান আছি আমরা, আমাদেরও খুব কেয়ারফুল থাকা, খুব কেয়ারফুল থাকা। বাবা মা যেরকম সন্তানের সাথে আচরণ করবে, ঠিক সন্তানেরও। দেখেন আপনি সবসময় আপনার সন্তানকে যদি বুকের মধ্যে আগলে রাখার মতো সম্পর্ক রাখেন, এই সন্তান আপনার গায়ে হাত তুলবে এটা আপনি চিন্তাই করতে পারবেন না, এটা সম্ভবও না। কোনো একটা ঝামেলা হয়তো ওই জায়গাতে ছিল। যাই হোক, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা কেউই চাই না। এটা খুবই অমানবিক, খুবই অমানবিক। সবাই সবার বাবা মার প্রতি শ্রদ্ধাশীল হন। আর বাবা মা যারা আছেন আপনারাও, সন্তান হচ্ছে সম্পদ, আপনার কথাতে আপনার আচরণে যেন আঘাত না পায় এই দিকেও লক্ষ্য রাখবেন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।